আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসলাম খুলনা নোয়াপাড়া মডেল স্কুলে। এখানে আসলে একটা মেলা হচ্ছে, মেলাটার নাম উদ্যোক্তা মেলা। এখানে আমার খালা মামি সবাই দোকান দিয়েছে। আসলে এই উদ্যোক্তা মেলা হচ্ছে যে যেটা পারে সেটা নিয়েই উপস্থাপন করা। দেখুন অনেকেই মানে বিভিন্ন রকমের দোকান দিয়েছে এখানে। কেউ পিঠার দোকান দিয়েছে, কেউ কসমেটিক্স, কেউ ব্যাগ, কেউ কেকের দোকান দিয়েছে। দেখুন কত রকমের দোকান, কেউ কাপড়ের দোকান দিয়েছে। আসলে মেলায় শুনেছি কম টাকায় অনেক কিছু পাওয়া যায়। আমি এখানে এসে বুঝছি কিছুটা হলেও কম হয়। দেখুন এখানে কেকের দোকান আছে, মানে অনেক রকমের কেক। এগুলো যে যেটা পারে বাড়িতেই বানিয়েছে। এখানে কিছু কসমেটিক্সও আছে, পাশে কেকেরও দোকান। মানে একজন একটা দোকানে অনেক প্রকার আইটেম উঠাইছে। দেখুন এখানে খাঁটি মধু আছে, বাটিকের কিছু থ্রি পিস কালেকশন। আসলে অনেক সকাল সকালে আমরা গিয়েছি, এজন্য দোকান ভালোভাবে মানে সব বসিয়ে পারিনি, এখনও খালি আছে জায়গা। দুপুরের দিকে, দুপুরের পরের থেকে বেশি ভিড় হয়। এখানে এখানে কুরুশ কাটার ব্যান্ড, ব্যাগ অনেক কিছুই আছে, হাতের বালা, ফুচকার দোকানও দিয়েছে কেউ কেউ। এখানে বিভিন্ন রকমের পিঠা আছে। এখানে হরেক রকম হিজাবি ওড়না, হিজাব পিন। দেখুন এখানে বিভিন্ন রকমের কেক, কেকের প্রাইসগুলো দেওয়া আছে। আমি আসলে উদ্যোক্তা মেলা আগে কখনো আসিনি, এটাই প্রথম। আমার মামি খালাদের সাথে প্রথম এসেছি। এখানে অনেক সুন্দর সুন্দর থ্রি পিসও আছে, বড়দের গাউনও আছে, ওয়ান পিস গাউনগুলো। এখানে কিছু ব্যাগ আছে বিভিন্ন রকমের ডিজাইনের।
দেখুন, এটা আমার মামির দোকান। একটা দোকানেই এক পাশে কেকের দোকান আর এক পাশে ছোট বাচ্চাদের কাপড়। আমার মামি আসলে কেকের দোকান দিয়েছে আর খালা কাপড়ের। মেলাটা আসলে 2 দিন ছিল। স্কুলের পাশে শহীদ মিনারও আছে। স্কুলটা আসলে অনেক বড়, মাঠটাও অনেক বড় ছিল। দেখুন, এখানে ফুলের গলার সেট, ব্যান্ড, অনেক কিছু, হিজাবি ওড়না। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলে জানাবেন। ধন্যবাদ।